ড্রোন ক্যামেরা অর্ডার দিলাম, এটা আজ সকালবেলা আমি হাতে পেয়েছি। তো এখন এটা আমি উড়ানোর চেষ্টা করব। তো আগে বক্সটা খুলে দেখি বক্সের ভিতর কি কি আছে। বক্সের ভিতরে প্রথমে খোলার পরেই পাওয়া যাচ্ছে পাখা, যেটা ক্যামেরার সাথে ফ্রি দিয়েছে। আর এখানে থাকছে ড্রোন ক্যামেরা, এই যে, আর সাথে একটা রিমোট, সাথে একটা রিমোট, সাথে এক্সট্রা একটা ব্যাটারি। তো আমরা এখন ড্রোনটা উড়ানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা এখন ড্রোনটা উড়ানোর চেষ্টা করি। এই যে ড্রোনটার পাখাগুলো মেলাই দিলাম, এই যে এখানে সুইচ বাটন, এই বাটনটাই প্রেস করলাম, এই যে অন হয়ে গেল। আর এটা হলো রিমোট, যেটা দিয়ে কন্ট্রোল করতে হবে। তো রিমোটটা অন করলাম, করার পরে এখন ড্রোনটা উড়ানোর চেষ্টা করব। এই যে অন হয়ে গেল ড্রোনটা।